দেখো 9:05। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আকাশের অবস্থা একদম ভালো না, ঘুম থেকে উঠে দেখছি মেঘলা। তো মেয়েকে দিয়ে এলাম স্কুলে, এসে ঘর ঝাড়াঝাড়ি করছি, তখন দেখছি একটু ঝিরঝির করে পড়লো, এখন আবার মেঘলা হয়ে রয়েছে। বাজে আকাশের অবস্থা, রোদ ফোদ তো নাম গন্ধই নেই। তা আমি এই সব ঘর দোর ডাস্টিং করে ছাট ফাট দিয়ে উঠলাম, এবার ব্রেকফাস্ট করবো। এমনি যেন হয়ে থাকে বাবা, বৃষ্টি যেন জোরে না আসে, মেয়েটাকে যেন নিয়ে আসতে পারে। কবে যে বৃষ্টি মরা যাবে জানি না। দেখো কেমন ঝিমিয়ে রয়েছে, বাজে ওয়েদার একদম। আজকে তো 11টায় ছুটি, যাই ব্রেকফাস্টটা করে নিই। দেখো 10:25, রান্না আজকে সেরকম কিছু নেই, তাই প্রায় হয়ে এসছে। এদিকে বাজে অবস্থা আকাশে, এখন পড়ছে না যদিও, কিন্তু ঠান্ডা, এমনি ওয়েদার ঠান্ডা, কিন্তু ওই যে রোদ নেই। আমি রেডি হয়ে গেছি, যাই দুষ্টুটাকে নিয়ে আসি, ওর জুসও রেডি হয়ে গেছে। 11:45, সব রান্না বান্না কমপ্লিট, ওদের কুমড়ো মাখা হবে। আর এই যে দুষ্টু, ঠিক স্কুলের ছুটি হওয়ার আগে দাঁড়িয়ে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি শুরু হলো, তারপরে দেখলাম 5 মিনিটে বন্ধ হয়ে গেল। তো এলো, এসে ফ্রেশ হলো, খেলো, পটিও হয়ে গেল। এখন বায়না, কোথাও নিয়ে যাবে না, যাবো। এলাম, এসে সব গুছগাছ করলাম, পটি করলো, ফ্রেশ করালাম, টিফিন বক্সটা ধুয়ে দিয়েছি, ওয়াটার বটলে তাও এই দেখো এতটা জল আছে, নষ্ট করবো, ওটা খেয়ে নি, সন্ধ্যাবেলায় ধুয়ে দেবো। আর কি, যাই একটু ঘুরে আসি, তারপরে ঘর দোর মোছা হলে স্নান করাবো। লঙ্কা দেখো, একটু এসব মাখামাখিতে সর্ষের তেল লঙ্কা দিলে না টেস্ট হয়। ঠিক আছে, একবারে স্নান টান করে ফিরে আসছি। আজকে আমাদের হালকা পাতলা রান্না। 1:10। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে মাছ ভাজাটা 3 পিস আছে, এটা কালকে ডাল, এটা তো কুমড়ো মাখা হবে, এই যে পটল ভাজি, আর এটা আজকের ডাল, ফ্রেশ ডাল হয়েছে। এই যে এটা খাবে এখন, বদমাশি করছে। মেঘলাই হয়ে রয়েছে, প্লাস্টিকটা দিয়ে দিলাম, আবার তুলে দিয়েছিলাম, আবার দিয়ে দিলাম। স্নান করে এলাম, মাথায় জল দিইনি, কালকে দিয়েছি, আজকে দিইনি, আবার কালকে দেবো। বসি খাওয়াতে, চল খাই। দেখো 7:30 বাজে।
কোন দিকে হবে বিটা?
You know কোন দিকে হয় B, small letter B, that is D মা। লেখো লেখো, আমি বুঝতে পারছি না এভাবে, লেখো রাইট।
Small letter B, B for bat, small letter B. Capital letter B কিরকম হয় সেরকম সেই দিকেই স্মল লেটারের বি হয়। তোমাকে বলেছি না, ক্যাপিটাল বি কিরকম হয় সেই দিকেই স্মল লেটারের বি হয়।
C D.
Yes, correct. এটা ঘুমিয়েছে আজকে মা মেয়ে, আমি অতটা ঘুমাইনি, এই ঘুমিয়েছে 6:15 অবধি।
D E.
লেখো লেখো, আমার দিকে তাকানোর কিছু নেই। এ 6:15 অবধি ঘুমিয়েছে, তার তো ডেকে তুললাম, উঠলো, ফ্রেশ হলো, কিচ্ছু খেলো না, দুগাল খালি রুটি, পুরো গুনে গুনে দুগাল
E F. F G.
খেলো না, রুটি বাটার দিয়ে দিলাম, খেলো না। তারপর অনেক দিন হয়ে গেছে পড়াশোনা নিয়ে বসেনি, এই পরীক্ষা পরীক্ষা বলে পরীক্ষার পড়া নিয়েই পড়াচ্ছিলাম, তাই জন্য আজকে আবার একটুখানি পড়তে বসেছে।
G H.
Fresh করিয়ে আমি খেলাম, ওকে দিলাম, মা চা বানিয়েছিল, গুনে গুনে দুবার নিল, ভাল লাগছে না, ভালো বলেছি না সকালে আর এই সন্ধ্যাবেলা একদম খেতে চায় না।
I G.
তো এই বই নিয়ে বসলাম, এরপরে না ওর মিসের জন্য একটা কার্ড বানাবো।
I G.
ও বলছে ওর মিস নাকি বলেছে কালকে মিসের জন্মদিন, তো মিসের জন্য কার্ড বানাবে, তো বানাবো যখন শেয়ার করবো। আগে পড়াশোনা একটু করিয়ে নি।
L N.
Unit টেস্টও হয়ে গেল, মানে ক্লাস টেস্ট। এবারে হাফ ইয়ারলির জন্যে আরেকবার রিভাইজ করছি, সব তো পড়া।
L I. L I.
বাইরে দুপুর থেকে মুষলধারায় বৃষ্টি হলো, এখনো পড়েই যাচ্ছে, টিপটাপ টিপটাপ বাজে।
M N. N O.
বোতলটা তো আমি ধুয়ে দিলাম, সকালে ধুইনি, এখন ধুয়ে দিলাম।
O P.
ঠিক আছে, পরে আসছি, পড়ছে তো ডিস্টার্ব হবে। Okay, now candle, long one, না আর একটু বড়, আর একটু বড়, make it little more bigger till here, এখানে অবধি। Yes, now yes, take it down, bas. Now the flame, this, yes. Now do the design, yes. মিসের জন্য কার্ড বানাচ্ছে, আমি এঁকে দিয়েছি, ওটা দেখে দেখে বানাচ্ছে। Good, nice. This is all what line?
Baby.
Yes, red triangle and the wavy line. Okay, okay. And now draw two flower here, one here, one here, flower. Okay, ওখান থেকে অত নিচ উঁচু থেকে না, আরো নিচ থেকে।
And still.
Yes, start from here. Make a circle here.
And this
Yes, circle. Yes. Now do the petals. Yes, correct. Correct. Now do one more here. Make a circle here.
No, not so big. Make little smaller. Here. Yes, bas. Now 3, only 3. তিনটে প্যাটেল, বেশি না। এখানে 3 করেছো, so here also 3. 1, 2, 3. Correct.
Card বানাচ্ছি, card.
Done. Now you have to color it. দেখো, আমি তো এঁকে দিয়েছিলাম, ওটা দেখে দেখে ওকে আঁকালাম, কালার করলো নিজে নিজে, আর আমি বলে বলে লিখে দিলাম, ও লিখলো happy birthday ma'am, I love you from Crystal. আমি বলে বলে দিলাম স্পেলিংগুলো, ও লিখলো। লাস্টে ক্রিস্টালটা ও জানে, নিজেরটা নিজে লিখলো। তো হয়ে গেছে পড়া। Good, very good. দেখি ছাড়, খুব সুন্দর হয়েছে, নাইস।
মিসকে দেবো, মিসকে দেবো আমি। আমার ব্যাগে ঢুকিয়ে আমি মিসকে দিয়ে দেবো।
হ্যাঁ দেখো 11টা বাজে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এগুলো ফ্রিজে রাখতে হবে। আর এই এত রাতে আমি কি করছি দেখো, দুটো বই আর কি কভার করলাম, কাপড় চোপড় সব তুলে দিয়েছি ঘরে। এবার ওকে ওষুধ খাওয়াবো আর এডিটিংটা কমপ্লিট করবো। আরো ওই যে বাবা দিয়ে গেছে আয়রন করে, এটাকে তুলতে হবে। আর বলো না, 9:20 তোর ম্যাম মেসেজ পাঠিয়েছে এই দুটো বই কালকে লাগবে। কোনো টাইম হলো ওটা? আমি 9:20 তোকে খাওয়াচ্ছি, ধ্যান দিইনি। এবার 10:30টায় যখন ওর খাওয়া শেষ হয়েছে, উঠে ফোনটা চার্জে দিয়েছিলাম, দেখি তো চার্জ হয়েছে কিনা। ওমা, তখন দেখছি হোয়াটসঅ্যাপে মেসেজ। কি মেসেজ? না এই মেসেজ। আমি সবসময় বই কভার করে রাখি না, যেটা যখন বলে তখন সেটাকে কভার করি। এটা টাইম হয় তো, সারাদিন এলে খেলে 9:30-তে মেসেজ পাঠাচ্ছে, তাই ওই এখন নিয়ে বসলাম। হয়ে গেছে, এবারে তুলে দেবো, দিয়ে ওকে ওষুধ খাইয়ে ব্লগটা এডিটিংটা কমপ্লিট করবো। কি ভাগ্যিস আমি আজকাল যেটা শ্যুট করি সেটা এডিট করে নিই, তাই জন্য রাতে বেশি এডিটিংয়ের চাপটা থাকে না। ঠিক আছে, এগুলো সব গুছাই, বাকি কাজগুলো সারি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.